আসসালামু আলাইকুম, আমি Bappi Chowdhury, type seven property solution limited থেকে চলে আসলাম আজকে আপনাদেরকে আমাদের মিরপুরে শিয়ালবাড়িতে অবস্থিত তেরোশো নব্বই স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখাইতে। জি প্লাস নাইনের টপ ফ্লোরে অ্যাপার্টমেন্টটি অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি চলে আসছি, ক্লায়েন্টরাও চলে আসছে অ্যাপার্টমেন্টের সামনে। অ্যাসিওর বিল্ডার্সের বানানো এই বিল্ডিংটা দুই হাজার তেইশে নির্মাণ সম্পন্ন হয়েছে, অর্থাৎ পুরা বিল্ডিংটার বয়স মাত্র দুই বছর। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পার্কিংয়ের বা গ্যারেজ এরিয়া, এবং এই গ্যারেজ এরিয়ার সাথেই পাচ্ছেন খুবই চমৎকার একটা লিফট, নিট অ্যান্ড ক্লিনভাবে রাখা হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে নিয়ে চলে আসলাম টপ ফ্লোরে। এখন আমরা হচ্ছে প্রবেশ করব আমাদের সেই কাঙ্ক্ষিত তেরোশো সত্তর স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ভিতরে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে মিরপুর শিয়ালবাড়ি মোড়, অর্থাৎ হাজি রোডের যে চল্লিশ বা ষাট ফিটের মেইন রোড, এভিনিউ রোড, সেই এভিনিউ রোডের উপরে অবস্থিত আমাদের এই অ্যাপার্টমেন্টটা। এই অ্যাপার্টমেন্টটারে আপনারা পাচ্ছেন তিনটা বেডরুমের সুবিধা, সাথে পাচ্ছেন তিনটা বাথরুম এবং তার সাথে পাচ্ছেন হচ্ছে তিনটা বারান্দা। সো আপনারা অনায়াসে এই অ্যাপার্টমেন্টটা আপনারা চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা অ্যাপার্টমেন্ট। এবং আমি আরও একটু আপনাদেরকে বলে রাখি যে এই অ্যাপার্টমেন্টটা হ্যান্ডওভার দুই হাজার তেইশ সাল তেইশ সালে হইলেও এখনও পর্যন্ত আমরা যে অ্যাপার্টমেন্টটা সেল করতেছি, এই অ্যাপার্টমেন্ট কোনো মানুষ বা কোনো ফ্যামিলি ব্যবহার করে নাই। এই অ্যাপার্টমেন্টের যে মালিক, উনি এই অ্যাপার্টমেন্টটা নেওয়ার পর থেকেই ডিসিশন নিয়েছেন যে উনি ওইটা বিক্রি করে দিবেন। সো উনি এজন্য এই অ্যাপার্টমেন্টটা ভাড়াও দেন নাই এবং উনার আলাদা অ্যাপার্টমেন্ট থাকার কারণে উনি ওই অ্যাপার্টমেন্টে বসবাস করতেছে। তো আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটা পারচেস করবেন তারা একদমই ব্র্যান্ড নিউ হিসাবে পাবেন। তো যাই হোক, ক্লায়েন্টদেরকে আমরা সুন্দর মতো দেখালাম, দেখায় আমরা আপাতত এই অ্যাপার্টমেন্ট থেকে চলে যাচ্ছি।